আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির ভাপা পিঠা। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আপনারাও এভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে এই ভাপা পিঠা রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। তো এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ চিনি। তো চিনি এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, তা আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এবার এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ নারকোল কোড়া। তো এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো এখানে আমি 200 গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় দিলাম, আপনারা চাইলে আখের গুড় বা চিনিও দিতে পারেন। এবার আমি গুড় দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু আঠালো করে তৈরি করে নেব। তো গুড়টা গলে গেলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে আঠালো হয়ে যাবে। তো দেখুন আমি নাড়াচাড়া করে একটু সময় নিয়ে করে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে করে নেবেন। দেখুন অনেকটাই পাতলা মনে হচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে সুন্দর আঠালো হয়ে যাবে। এইভাবে সুজির ভাপা পিঠা বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এই পিঠার রেসিপিটা অবশ্যই আপনারা পুরোটা দেখে নেবেন। দেখুন নারকোলের পুরটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গিয়েছে আর এটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটে তুলে নিচ্ছি, হালকা ঠান্ডা করে নেব। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন সুজি অনেক ফুলে গিয়েছে এবং ঘন হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলবে এবং নরম তুলতুলে হবে। তো এখানে আপনারা বেকিং পাউডারের পরিবর্তে টক দই দিতে পারেন। এবার আমি এখানে দেখুন মিক্সার জার নিয়েছি। তো এবার আমি জারে দিয়ে দিলাম। সুজিগুলো 1 মিনিট ব্লেন্ড করে নেব। তো ফিরে আসছি আমি 1 মিনিট পর। দেখুন এভাবে করে ব্লেন্ড করে নিলাম। দেখুন এভাবে করে নিয়েছি। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এখানে আরও একটু পানি লাগবে, তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মিক্সার জারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এখানে খুব বেশি পানি আমি দিলাম না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা এরকম হবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। খুব বেশি পাতলাও না বা খুব বেশি ঘনও না। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, আমি রেখে দিলাম। আর এখানে দেখুন নারকেলের পুর নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে করে কিছুটা নিয়ে একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। তো ভাপা পিঠাগুলো আমি গ্লাসে করে বানাবো, সেই জন্য আমি নারকেলের পুরটা এইভাবে একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। আমি কীভাবে করে নিচ্ছি আপনারা দেখুন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে করে তৈরি করে নেবেন। তো দুটো আমি রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আমি দুটো গ্লাস নিয়েছি। এবার গ্লাসের মধ্যে একটু আমি তেল দিয়ে দিলাম। এবার গ্লাসে তেলটা ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো অবশ্যই এভাবে আপনারা করে নেবেন। দেখুন তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি সুজির ব্যাটার এখানে দিয়ে দেব। তো চামচে করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো দুটো গ্লাসে আমি অর্ধেক করে দিয়ে দেব। এখানে ব্যাটার গ্লাসের অর্ধেকই দিতে হবে, কারণ পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যাবে সেজন্য। তো দেখুন আমি সমান করে অর্ধেক দিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন। এবার আমি নারকেলের পুর নিয়ে এইভাবে করে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু চেপে দিয়ে দিতে হবে, যাতে করে নিচের দিকেও চলে যায়। দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু একটু উঁচু করে দিয়েছি, কারণ পিঠাগুলো ফুলবে। এগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাপিয়ে নিতে হবে। গ্যাসে বড় সাইজের একটা আমি পাত্র বসিয়ে দিলাম। তো এখানে পানি দিয়ে দিয়েছি দেখুন। আর এখানে দুটো বাটি দিয়েছি আমি ছোট ছোট। এবার দেখুন আমি বাটির উপরে গ্লাস বসিয়ে দিচ্ছি। এইভাবে করে দিলে কিন্তু গ্লাসগুলো পড়ে যাবে না, সেজন্য এইভাবে করে আমি দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে এটা 25 মিনিট আমি ভাপিয়ে নেব, কারণ গ্লাসটা অনেকটাই বড়, একটু বেশি সময় ধরে ভাপিয়ে নিতে হবে, তাতে করে পিঠাগুলো খুব সুন্দর হয়ে যাবে। দেখুন 25 মিনিট পর আমি ফিরে আসলাম। তো পিঠাগুলো খুব সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে দেখুন, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার আমি পিঠাগুলো নামিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে নেব। দেখুন পিঠাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এমনিতেই পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে, তবু আমি এভাবে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে সুন্দর বেরিয়ে আসবে গ্লাস থেকে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে বেরিয়ে এসছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো রেখে দিলাম, আবার আপনাদেরকে আমি বের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, আর সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাইজ করে পিঠাগুলো কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন। দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর পুরে ঠাসা দেখতেই পাচ্ছেন। সুজির ভাপা পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো একবার হলো আপনারা এই রেসিপিটা ফলো করে তৈরি করে খেয়ে দেখবেন। আর সকলের জন্য কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনারা এইভাবে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।